কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হোক। বন্ধুরা, এই দেখুন, আজকে আমি কুদরি আলুর তরকারি করব। আর এই দেখুন, আলুগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আলুটা একটু ভাজা হোক। আর এই দেখুন বন্ধুরা, কুদরিগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম কুদরি নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি। এর মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো 1 চামচ, আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1.5 চামচ। এবার মশলাটা আমি গুলে নেব। দিয়ে দিলাম জল। মশলাটা এইভাবে গুলে নিতে হবে। এবার ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু জিরে, হাফ চামচ জিরে। ফোড়নটা একটু ভাজা হোক। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। ভাজা হোক পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। আর এখানে নিয়েছি মশলা, আদা, রসুন আর লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম বাটা মশলা। এবার একটু নেড়ে চেড়ে নেবো। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পর এবার একটু কষিয়ে নেবো। অনেকটা মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। দিয়ে দিলাম গুলে রাখা মশলা। এই মশলাটাও একটু কষিয়ে নেবো ভালো করে।
মশলা কষা হয়ে গেছে, এবার আমি কুদরিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কুদরি। কুদরিগুলো দেওয়ার পর মশলার সাথে কষিয়ে নেবো। একটু আঁচটা কমিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু লবণ। দিয়ে দিলাম 1 চামচ লবণ। একটু জল দেবো, লেগে যাচ্ছে। একটু ভালো করে কষিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো। দেখি কতদূর ভাজা হলো। একটু ভাজা হোক। এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলু দিয়ে কষিয়ে নেবো। এইভাবে সমস্ত তরকারিটা কষিয়ে নিতে হবে। একটু তলায় লেগে যাচ্ছে, একটু জল দেবো। কুদরি আলুটা একটু ভাজাও হয়ে গেছে মশলা দেওয়ার পরে। এই দেখুন বন্ধুরা, কুদরি আলু কষা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার একটু ফুটবে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখি তরকারিটা কত দূর হলো। এই দেখুন বন্ধুরা, কুদরি আলুর তরকারিটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো 1 চামচ মিষ্টি। দিয়ে দিলাম মিষ্টি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো তরকারিটাকে। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, হয়ে গেল কুদরি আলুর তরকারি। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। নামিয়ে নেব।